Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো সকাল সকাল দেখতে পাচ্ছ পুরো রাস্তাঘাট কুয়াশায় ভর্তি হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে, তাই না? জুম করলেও সেম দেখাচ্ছে, মানে একে অপরকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন বসে পড়েছি চা নিয়ে, গরম গরম চা, সাথে আছে টোস্ট বিস্কুট। তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, এটা আমার। আর আমি টোস্ট বিস্কুট দিয়ে এখন চাটা এখন প্রায় খাচ্ছি। টোস্ট বিস্কুট যদিও ভালো নয়, তাও কেমন যেন এখন ভালো লেগে গেছে, তাই খাচ্ছি। তো আমি চাটা খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো। এদিকে কুচু সানিরাও খাচ্ছে, একটু এদেরকেও দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কুচু মোবাইল ছাড়া খাওয়া দাওয়াই করে না, তো মোবাইলে এদিকে চলছে আর ওদিকে খাচ্ছে। সো চা খেয়ে নিয়েছে। এরপরে বাঙ্কিদি দেখো লাউ ডাঁটা কেটে ছোট ছোট করে দিচ্ছে, কারণ দিদির বাড়িতে যাবে। বাপন যেহেতু পড়ে বাড়ি চলে যাবে, তাই বাপনের হাতে লাউ ডাঁটাটা দিয়ে দেওয়া হবে। তো বাঙ্কি দিতেই ছোট ছোট করে দিল। আর এদিকে কুচু এক কাণ্ড করে বসেছে। ওই যে গতকাল দেখেছিলাম না গোলাপ ফুলটা ফুটেছিল গাছের মধ্যে, ও কি করেছে তুলে নিয়ে চলে এসছে। ভাগ্যিস কুচু নিয়েছে, অন্য কেউ নিলে তো আর দেখতেই পেতাম না। ফুলের কুঁড়ি ফুটলেই ফুল ফোটে না, তার আগেই ঘাড় মুটকে দেয়। যাই হোক, কুচু তুলে এনেছে। তো কুচুকে আমি একটু বকছিলাম কেন তুললি, গাছে ছিল, দেখতে ভালো লাগছিল। আর এরপরে দেখো দাদা এক গাদা আবার সবজি মাছ পাঠিয়ে দিয়েছে। তো ধনে পাতা এনেছে, ধনে পাতাটা ছিল না, তার সাথে ঝিঙে, বেগুন, টমেটো, উচ্ছে, আরও হয়তো নিচে কিছু থাকলেও থাকতে পারে। আর এদিকে ধনে পাতাটাকে দেখো জানলায় শুকতে দেওয়া হয়েছে, এরপরে কাগজে মুড়ে ফ্রিজে স্টোর করে দেবো। Hello friends, good afternoon. Finally আমি এখন ক্যামেরার সামনে আসতে পারলাম। তো সকাল থেকে ক্যামেরায় আসতে পারিনি, তো কি কি করেছি সেটা তোমাদের দেখালাম। তো দুপুর হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে কি রান্না হয়েছে ওটাই তোমাদের শেয়ার করব। তো চলো কি কি মেনু হয়েছে ওটা দেখিয়ে দিই, তারপরে কি করে না করে সবটাই শেয়ার করবো। তো সঙ্গে থেকে আমি দেখতে পাবো। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ তাপড়া মাছ ভাজা হয়েছে, আমার আর বাঙ্কি দিদির জন্য নয়, এটা দাদাদের আর শকুন্তলা দিদির জন্য। আর এখানে আমুদি মাছ, উচ্ছে আলু, বেগুন দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে। আর এখানে লাউয়ের তরকারি হয়েছে, আর পেঁয়াজ রসুন দিয়ে, ভালো লাগে। চিংড়ি মাছ করলে ভালো লাগে, যাই হোক। আর এখানে পার্শে মাছের দেখতে পাচ্ছ আমচুর টক হয়েছে, অনেকদিন বাদে আমচুর টক। আর আমাদের বাড়িতে প্রায় টক হয়, তোমরা সকলেই জানো। সো খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর অনেকে ভিডিও দেখেছি, তারপর টুকিটাকি কাজ সেরেছি। তো এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। তো দুপুরে তো খাবারটা দেখালাম, তেমন আমার ভালো লাগেনি। তো দাদাকে বলছিলাম যে কিছু স্পাইসি খাবার খেতে ইচ্ছা করছে। তো দাদা বললো ঠিক আছে আমি টাকা দিচ্ছি, তো খাবার কিনে নিয়ে চলে আয়। তো তাই ভাবলাম যে যাই, যেই টাকা দিবে বলেছে অমনি আমি লাফিয়ে উঠে পড়েছি। তো এরপর আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে তারপরে দেখা যাক কি খাবার আনতে পারি। তো বেরিয়ে পড়ি, তারপরে আসছি ক্যামেরার সামনে কথা বলতে। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো।
A few moments later.
Finally friends ready সেডি হয়ে রাস্তায় এসে ক্যামেরাটা অন করলাম। এখন 6:15 মতন হয়ে গেছে, তার মানে আমার বেরোতে 15 মিনিট টাইম লেগেছে। তো দেখতে পাচ্ছ রাস্তায়, এই রাস্তা আমাদের নিজ রাস্তা, আর আমাদের এখানে না টোটো অ্যাভেলেবেল, বাট এখানে কিন্তু আমি এসে 5-7 মিনিট আমাকে ওয়েট করতে হয়েছে। পরপর দুটো টোটো চলে গেল, নিয়ে যাবে না বললো, কেন জানি না। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি সোয়েটার, মাফলার, মাস্ক সব কিছুই পরে নিয়েছি, কারণ এখন না ধোঁয়া প্রচুর হচ্ছে, মানে কুয়াশা প্রচুর হচ্ছে। তো যাই হোক, আর এরপরে দেখতে পাচ্ছি আমি রাস্তায় চলে এসেছি টোটো ধরার জন্য, লাইনটা ক্রস করে যাচ্ছি। তো আমি টোটো ধরে এবার সেন্ট্রালেই পৌঁছে যাব, কারণ সেন্ট্রালের পরে আর যাবে না বললো। তো হাতের কাছে যেটা পেয়েছি সেটাতেই উঠে পড়েছি। তো তোমরা হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই যাবে যে আমি কোথায় যাচ্ছি, কারণ আমি বেরোতে বেরোতেই আমি মাইন্ড সেট আপ করে নিয়েছিলাম যে আজকে আমি ওইখান থেকে খাবারটা নিব। তো দেখতে পাচ্ছ আমি না খড়গপুর বাইপাসের দিকে এগিয়ে যাচ্ছি। তো খড়গপুর বাইপাসের দিকে কেপসের ঠিক পরে পরে আছে যে spice o mania restaurant, ওটা আমি 1 জানুয়ারিতে ওর রিভিউটা দিয়েছিলাম। দেন খাবারটা ভীষণই ভালো লাগছিলো আর প্রাইসটা অনেকটা কম ছিল, তাই ভাবলাম ওইখান থেকে খাবারটা নিয়ে আজকে বাড়িতে রান্না বান্না করবো না, তাই biriyani টা নিবো আর কি। তো ফাইনালি আমি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ কত রকমের চিকেনের আইটেম এখানে ঝুলছে স্টিকের মধ্যে। আমি যদিও অতটা নাম জানি না, তোমরা যারা যারা জানো অবশ্যই বলো। আর এগুলো আমি খাইনি, একবার ট্রাই করব। তো যাই হোক, আমি একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি স্পাইসোমেনিয়াটা, পুরো মেন রোডের সামনে, প্রপার মেন রোডের সামনে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো, আমি পুরোটা শেয়ার করছি। এতক্ষণ বাইরের দৃশ্যটা দেখালাম, এরপরে ভেতরে প্রবেশ করেছি। তো ভেতরেরটাও একটু চারিপাশটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। আর রেস্টুরেন্টের ভেতরটা না এত সুন্দর কালারফুল যে ভীষণই ভালো লাগে। তো এখানে তোমরা দেখতে পাবে যে এই যে সবুজ রঙের, ওইখান থেকে ফটোজ নিতে পারো, রিলস বানাতে পারো। এই যে জিনিসটা ভীষণই ভালো করেছে আর ভীষণই ভালো। তো চলো খাবারটা অর্ডার দিয়ে দিই, তোমাদের একটু মেনু কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। সো আমি অর্ডার দেওয়ার পরে জানতে পারলাম যে এখানে 10% discount দিচ্ছে। তো আমি তখন তো আর ক্যামেরা করিনি, জেনে নেওয়ার পরে আবার একবার বললাম যে একটু বলে দিন, যেহেতু 10% করে discount দিচ্ছে। তো আমার যারা বন্ধুরা আছো বা আমার যারা ভিউয়ার্সরা আছো তারা তো প্রায় কাঁথিতেই থাকো, তোমরাও আসতে পারবে এখানে, তাই না? তো শুনে নাও একবার।
14th February পর্যন্ত 10% discount আছে সব চাইনিজ তন্দুরি স্পাইসি ম্যানিয়াতে।
স্পাইসোমেনিয়াতে একটা টাটা করে দিন।
সো ফ্রেন্ডস, শুনতে পেলে যে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু 10% discount আছে। ভীষণই ভালো একটা অফার, সত্যি ভালো লাগলো শুনে। তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো আর এখান থেকে খাবার খেয়ে যাও। তো যাই হোক, যেহেতু বললো, এখানে আরেকটা জিনিস আমার ভালো লাগছিল যে খাবারটা একটু বসে সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে, যে আগে থেকে রাখেনি কোনো খাবার। তো একটু টাইম লাগবে বললো, যার কারণে আমি বললাম তাহলে একটা কফি দিয়ে দিন। তো এই যে কফিটা দিয়েছে, আর আমি একটুখানি ক্যামেরা করছি। আর কফিটা না ভীষণই টেস্টি ছিল, দারুণ হালকা মিষ্টির উপরে, দারুণই লাগছিল আমার। আর কফি তো সন্ধ্যের টাইমে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি কফি খাই আর তোমরা দেখতে থাকো, আর তোমরা চলে এসো একবার। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
A few moments later.
So friends, coffee খেতে খেতে আমার খাবারটাও চলে এসেছে, আমি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি টোটো পাইনি, সেন্ট্রালে এসে আবার টোটোটা পেয়েছি। তো একটুখানি হাঁটতে হলো, বেশি নয়, 1 মিনিটের হয়তো ডিস্টেন্স হবে। তো যাই হোক, আমি হেঁটে চলেছি আর বাড়িতেও চলে এসেছি। এখন প্রায় 10টা সাড়ে দশ, 10টা 20 মতন হয়ে গেছে। তো খাবারটা সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ দাদা বাজার গেছিলো, একটু কাজ ছিল। তো এসে আবার সবাই খাবারটা খেলাম। এটা আমার থালা, দেখতে পাচ্ছ ডিমটা আর চিকেনটা বেশ বড় সাইজের, আর ডিমটা না ভীষণই সফট। এতে রায়তা দিয়েছে, আলু ডিম যেভাবে থাকে। তো সবাইকে খাবার খেতে দিয়ে আমি খেতে বসে গেলাম। বিরিয়ানিটা জাস্ট অসাম ছিল, মানে এতটাই টেস্টি যে কি বলবো, ভীষণই ভালো। আর সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছিল, বেশ টাটকা টাটকা খাবারটা খেয়ে নিলাম। সো খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া করে নিয়েছি। বিরিয়ানিটা জাস্ট অসাম ছিল, দারুণই লাগছিল খেতে। তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর তো তোমরা সকলে জানতে পারলে যে 14 February পর্যন্ত, মানে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো ওই দিনই পড়েছে, ওই দিন পর্যন্ত কিন্তু 10% discount দিবে প্রত্যেকটা খাবারে। তো I hope এই ভিডিওটা মানে কলেজের স্টুডেন্টদের জন্য তো একদম ভালো, আমাদের জন্য ভালো, মানে সবার জন্য ভালো যে 10% করে। এমনিতে স্পাইসোমেনিয়াতে একটু প্রাইস কম অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়, আবার তার উপরে যদি 10% discount দেয় তো আরও ভালো। তো যারা যারা যেতে চাও প্লিজ তোমরা একবার রেস্টুরেন্টে যেতে পারো, খেতে পারো। খাওয়ার কোয়ালিটি এবং কোয়ান্টিটি যথেষ্ট ভালো, যথেষ্ট বেশি। সো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, share and subscribe করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।